এ বুড়ি, যান দাঁত ব্রাশ করে আসেন টয়লেটে গিয়ে, টয়লেটে গিয়ে দাঁত ব্রাশ করে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এটা হচ্ছে সকালের দিকে, এখন আমি নাস্তাটা নিয়ে নিয়েছি। মিহির বাবা, জুহি, মিহি এরা সবাই খেয়ে নিয়েছে, জাস্ট আমি আর এখন জুহির আম্মু বাকি আছে। তো আজকে সকালে নাস্তা তৈরি করতে হয়নি, মিহির বাবা পরোটা নিয়ে এসেছে আর ডাল নিয়ে এসেছে, আর এখানে মিল্কশেক তৈরি করেছে। তো আসলে রমজানের ভিডিওগুলো আমি অনেক বেশি মিস করছি, আগের মতো ডেলি লাইফস্টাইল এখন শেয়ার করতে হচ্ছে, রমজানের ভিডিও শেয়ার করা হচ্ছে না।
হুম। এই বুড়িমা, গুড মর্নিং বলো। Good morning, good morning, good morning, good morning. কাকে দেখো তুমি? ঘুম থেকে উঠেছেন, দাঁত ব্রাশ করেছেন আপনি? দাঁত ব্রাশ করতে হবে না? করতে হবে না? এই দাঁত ব্রাশ করা লাগবে না? হুম, লাগবে? হ্যাঁ, শুধু হাসলে হবে না, দাঁতও ব্রাশ করতে হবে। যান দাঁত ব্রাশ করে আসেন। এই এ বুড়ি, যান দাঁত ব্রাশ করে আসেন টয়লেটে গিয়ে, টয়লেটে গিয়ে দাঁত ব্রাশ করে যান, যান যান যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, বেশি দেরি করবেন না, বেশি দেরি করা ভালো না। যাও দাঁত ব্রাশ করে আসো। এই এই, ও সব কথা বুঝে।
তো আমরা নাস্তাটা করে নিয়েছি, এখন আমি চাটা তৈরি করে নিচ্ছি। চুলার মধ্যে লিখার ছিল, যার কারণে একটু টেনে গিয়েছে, আজকে চাটা একটু কম হয়ে গেল। আর অবশ্য মিহির আব্বু খুবই কম চা খায়, খুবই অল্প খায়, মানে একটু হলেই চলে ওর। আমার আবার একটু বেশি চা লাগে। তো আমাদের জন্য আমি চাটা নিয়ে নিচ্ছি এখন। আর আমার কাছে চা দিয়ে পরোটা, তারপরে হচ্ছে রুটি দিয়ে পরোটা, নান রুটি দিয়ে পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর পরোটাগুলো অনেক ভালো ছিল, অত বেশি তৈলাক্ত ছিল না, ছ্যাঁকা পরোটা ছিল, তো খেতে ভালো লেগেছে। চিন্তা করলাম চা দিয়ে খাই, ভালো লাগবে। আর যখন গরম গরম নান রুটি থাকে তখন কিন্তু চা দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে।
তো এখানে অলরেডি আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলছি যাতে করে একটার আগে হয়ে যায়। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে প্রেশার কুকারে মাটন বসিয়ে দিয়েছি অলরেডি। তো প্রেশার কুকারে রান্না করার কারণে অত বেশি টাইম লাগবে না, দ্রুত হয়ে যাবে। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে সিটি দিয়ে দিব। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। অত বেশি না, খুবই সিম্পল রান্না বান্না। আসলে এখন আগের মতো লাইফস্টাইলটা মানে কেমন যেন লাগছে উলট পালট। রমজানের দিনগুলোকে অনেক বেশি মিস করছি আমি, আমার মতো হয়তো বা অনেকে এরকম মিস করছে। তো চিন্তা করলাম মাটনের মধ্যে কয়েকটা আলু দিই, কারণ মাটনের মধ্যে আলু দিলে মিহি একটু খেতে চায় আর মিহির বাবুও পছন্দ করে। জাস্ট তিনটা আলু দিচ্ছি আমি। তারপরে মিষ্টি কুমড়াটা কেটে নেব। আর মিষ্টি কুমড়াটা একদম পাকা ছিল, মানে একদম মানে কি বলে টকটকে যেগুলো পাকা মিষ্টি কুমড়া ওই রকমই ছিল। সচরাচর দেখা যায় আমরা যেগুলো মার্কেট থেকে নিয়ে আসি সেগুলো একটু আধা পাকা টাইপের থাকে, তো সেগুলো ভালো লাগে। আবার এরকম পাকা মিষ্টি কুমড়াও কিন্তু ভালো লাগে। আর মাংসের মধ্যে আমি সিটি দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে মিষ্টি কুমড়ার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ভালোভাবে কষানোর পরে তারপরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে যদি মিষ্টি কুমড়া রান্না করে তাহলেও কিন্তু ভালো লাগে, এমনিতে যদি আবার ভাজি করে তখনও কিন্তু ভালো লাগে। আবার রুটি দিয়ে মিষ্টি কুমড়া খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কেউ হয়তো বা খেয়েছেন কিনা জানি না, আমি অনেকবার খেয়েছি মিষ্টি কুমড়া দিয়ে রুটি সকালে, তখন কিন্তু অনেক ভালো লাগে। আর মিহির বাবার তো মিষ্টি কুমড়া খুবই ফেভারিট একটা খাবার। এটা হচ্ছে সন্ধ্যার পর। তো এখানে আমি সন্ধ্যার নাস্তার জন্য পরোটা নিয়েছি। আর জুহির আম্মু আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল, আরও অনেক কিছুই নিয়ে এসেছিল। তো মিষ্টিগুলো আমি চিন্তা করলাম পরোটা দিয়ে খাই, পরোটা দিয়ে মিষ্টি খেতে আবার বেশ ভালো লাগে। এর আগেও আমি রসমালাই তৈরি করেছিলাম, সরি রসমালাই না রসগোল্লা, তখনও কিন্তু পরোটা দিয়ে খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। চিন্তা করলাম পরোটা দিয়ে খাই।
এখন হচ্ছে রাত নয়টা মতো বাজে, তো চিন্তা করলাম বাচ্চাদের জন্য অরেঞ্জ কেক তৈরি করি, আর আমারও খেতে ইচ্ছে করছে অরেঞ্জ কেক। আর রমজানের সময় তো কোনো কেকই তৈরি করা হয়নি, চিন্তা করলাম যেহেতু অনেক দিন ধরে কেক তৈরি করা হয় না, কেক তৈরি করি, প্লেন কেকই তৈরি করব। আর অরেঞ্জ কেক তো আমার কীরকম ভালো লাগে আসলে কি বলবো, আমি যত কেক খেয়েছি আমার কাছে সবচাইতে অরেঞ্জ কেকটা সবচাইতে বেশি ভালো লাগে। যারা খেয়েছেন তারাও হয়তো বা বলতে পারবে অরেঞ্জ কেকটা কিন্তু অনেক বেশি মজার হয়। তো আমি দুইটা কেক একসাথে তৈরি করব, তো আপনাদের সাথেও রেসিপি শেয়ার করব, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আর অরেঞ্জ প্লেন কেকের রেসিপি শেয়ার করা হয়নি এর আগে, সেজন্যই আমি প্লেন কেকটা তৈরি করছি। তো এখানে আমি দুইটা অরেঞ্জ কেক গ্রেট করে নিচ্ছি। যেহেতু আমি একসাথে দুইটা প্লেন কেক তৈরি করছি অরেঞ্জ, সেজন্য আমি এখানে দুইটা অরেঞ্জকে চামড়াগুলো খুবই আলতোভাবে গ্রেট করে নিয়েছি, প্রায় দুই চা চামচের মতো হয়েছে ওখানে। তারপরে আমি রসগুলো বের করে নিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ না দিয়ে ট্যাঙ্কও দিতে পারবেন যদি হাতের কাছে না থাকে, তবে আমি যেটা বলবো ফ্রেশ দিয়ে তৈরি করলে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আর ছিলকাটা যদি দেন তাহলেই কিন্তু আপনারা পারফেক্ট অরেঞ্জ কেকের টেস্টটা পাবেন। তো এখন আমি চিনি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ করে দুইবার, যেহেতু দুইটা কেক। আর খুবই সিম্পলভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আর সব কিছু ভালোভাবে মেপে নিলে যেটা হয় কেকগুলো অনেক বেশি পারফেক্ট হয়, আর একসাথে সব কিছু গুছিয়ে নিলেও কিন্তু ভুল হয় না। সেজন্য প্রথমে আমি রেডি করে নিচ্ছি সব কিছু। দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি চালনির মধ্যে, আর অবশ্যই চেলে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার দুই চা চামচের মতো, এই যে। তারপর আমি এটাকে ভালোভাবে চেলে নেব। আমি কিন্তু একসাথে তিনটা কেকও তৈরি করি। একটা আপু আমাকে বলেছিল যখন আমি একসাথে তিনটা প্লেন কেক তৈরি করি সে রেসিপিটা যাতে শেয়ার করি। আজকেও তৈরি করতে চেয়েছিলাম, তবে আবার চিন্তা করলাম দুইটাই তৈরি করি। তো এখানে আমি টোটাল তিনটা ডিম নিয়েছি স্বাভাবিক তাপমাত্রার। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিব। সব কিছুই রেডি করে নিলাম আমি। আর এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো বিট করে নিতে হবে। আমার ইলেকট্রিক বিটারটা একটু বেশি স্পিডটা ভালো, আমি পাঁচ মিনিটের মতো বিট করে নেব। অনেক ইলেকট্রিক বিটার কিন্তু একটু স্লোতে চলে, তো যার কারণে সময়টা একটু বেশি লাগতে পারে। এরপরে এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পুরো চিনিটা দিয়ে দিব। আর যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে আর ডিমের ফোমটা একদম ফোমি আর কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। এটা যদি ভালোভাবে হয় তাহলে কিন্তু কেকটা অনেক বেশি টেস্টি আর স্পঞ্জি হবে। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কালারটা কতটা চেঞ্জ হয়েছে আর ফোমি হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ করে দুইবার তেল। যেহেতু আমি একটা কেকের জন্য ওয়ান থার্ড কাপ দিতাম, যে এখন যেহেতু দুইটা তৈরি করছি সেজন্য দুইবার দিচ্ছি। এভাবে মেপে দিলে আসলে আমার মনে থাকে আর কেকগুলোও পারফেক্ট হয়। তো আপনারা চাইলে একটা কিংবা দুইটা এভাবে তৈরি করতে পারেন, হয়তোবা বুঝতে পারছেন যেহেতু আমি দুইবার করে দিচ্ছি দুইটা কেকের জন্য। তেলটা দেওয়া দেওয়ার পরে জাস্ট ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করলে হয়ে যাবে। এই যে এরকম একদম ধবধবে সাদা হয়ে যাবে কিন্তু ডিমের ফোমটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আসলে আমি ভুল করে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিয়েছি। আমি সবসময় অরেঞ্জ কেকের মধ্যে অরেঞ্জ এসেন্সটা দিয়ে থাকি, আসলে মনে ছিল না। শেষের দিকে আমি আবার অরেঞ্জ এসেন্সটা দিয়েছি যখন আমার মনে পড়েছে। তো এরপরে গ্রেট করে রাখা অরেঞ্জের ছিলকা দিয়ে দিলাম দুইটা, যেগুলো করে রেখেছিলাম। তারপরে অল্প করে ময়দা দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর ময়দাটা সম্পূর্ণ একসাথে দেওয়া যাবে না, তখন কি হবে যে ডিমের ফোমটা আমরা করেছি সেটা বসে যেতে পারে। আর খুবই আলতোভাবে মেশাতে হবে। আমি কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি চলে যায়, যার কারণে হয়তো বা আপনাদের মনে হতে পারে আমি খুবই দ্রুত মেশাচ্ছি, আসলে না, আমি খুবই আলতোভাবে মেশাচ্ছি। তারপরে অল্প অল্প করে এদিকে ফ্রেশ অরেঞ্জ জুস দিচ্ছি দুইটা। তো আমার এখন মনে পড়েছে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, অরেঞ্জ এসেন্স দেইনি। তো আমি আবার অরেঞ্জ এসেন্স নিলাম, তো দিয়ে দিচ্ছি। তো এখানে প্রায় এক চা চামচের মতো আছে। অরেঞ্জ কেকের মধ্যে চেষ্টা করবেন অরেঞ্জ এসেন্সটাই দেওয়ার জন্য। তারপরে সম্পূর্ণ ফ্রেশ অরেঞ্জ জুসটা দিয়ে দিলাম। আর যেহেতু এখানে অরেঞ্জ জুস দেওয়া হয় অনেকটা পরিমাণ, সেই কারণে কিন্তু লিকুইড দুধ দেওয়ার প্রয়োজন হয় না। কালারটা যাতে একটু সুন্দর আসে, যার কারণে আমি এখানে ইয়েলো ফ্রুট কালার দিলাম। আর ইয়েলো ফ্রুট কালারটা দিলে দেখতে খুবই সুন্দর হয় কেকটা। আর হাতের কাছে ইয়েলো ফ্রুট কালার না থাকলে না দিলেও চলবে, টেস্টটা বরাবর থাকবে, জাস্ট ইয়েলো কালার হবে না, এতটুকুই ডিফারেন্ট থাকবে। এটা সম্পূর্ণভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। খুবই সিম্পল আসলে কেক তৈরি করা, একটু ঠিকঠাকভাবে ফলো করে তৈরি করলে সবাই কিন্তু পারফেক্টভাবে কেক তৈরি করতে পারে। মিশ্রণটা কিন্তু এরকম হবে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, এই যে এরকম থাকবে। এখন আমি সম্পূর্ণ মিশ্রণটা প্লেন কেকের মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দুই ভাগে ভাগ করে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিলাম। আর আপনারা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন মিশ্রণটা কেমন হতে হবে, এরকম হতে হবে কিন্তু। যদি এর চাইতে বেশি ঘন হয়ে যায় তাহলে আপনারা লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যদি এক্সট্রা বাবল থেকে যায় সেটা বের হয়ে যাবে। আপনাদের সাথে বেকিংয়ের প্রসেসটা শেয়ার করছি। আসলে আমি প্রায় সময় শেয়ার করি, যে ভিডিওতে শেয়ার করা হয় না সে ভিডিওতে দেখা যায় অনেক আপুরা রিকোয়েস্ট করে, তো চিন্তা করলাম আজকেও শেয়ার করি। তো ওভেনটাকে আমি পাঁচ মিনিট আগে ফ্রি হিট করে নিয়েছি, গরম করে নিয়েছি, ফ্রি হিট বলতে।
আর ঠান্ডা ওভেনে কিন্তু কেক দেওয়া যায় না, বেক করা যায় না। এখন আমি দুইটা কেকই দিয়ে দিলাম। আমার এই ওভেনে টোটাল তিনটা প্লেন কেক একসাথে বেক করা যায়। তো তাপমাত্রা দিচ্ছি একশো আশি ডিগ্রি উপরে নিচে তাপমাত্রায়। টোটাল দিব আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু কেকগুলো বেক করা হয়ে যাবে। কেকগুলো সম্পূর্ণভাবে বেক করা হয়ে গিয়েছে। টোটাল পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। আর আমার ওভেনটা অনেক বেশি ময়লা হয়েছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ এখন আমার অত বেশি এক্সট্রা কাজগুলো করা হয় না, যেগুলো আমার প্রয়োজন কিংবা সব সময় আমার করতে হয় ওই কাজগুলোই আসলে করা হচ্ছে। টুকিটাকি যে বাড়তি যে কাজগুলো আছে সেগুলো এখন আমি খুবই কম করি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমি খুবই লজ্জাবোধ করছি কারণ আমার ওভেনটা অনেক বেশি ময়লা পড়েছে। এই যে দেখুন, খুবই খুবই সফট হয়েছে। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদেরকে আমি কেটে দেখাবো। খুবই সুন্দর কালারও হয়েছে। কেকগুলোকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা কেক কেটে দেখাবো, দুইটা কেক কাটবো না আমি, জাস্ট আমি একটা কেক কেটে দেখাবো। ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি শুধু বেকিং পেপারটা নিচে দিয়েছি, আপনারা যদি চারোপাশে বেকিং পেপারটা দেন তখন ওটাতে খুবই সহজ হবে, ছুরি দিয়ে এভাবে ছাড়াতে হবে না, জাস্ট ঢাললেই কিন্তু কেকটা পড়ে যাবে। তো নিচের বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন কতটা সফট, আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। এই যে এখন আমি কেকটাকে কেটে নেব। আমার এই মোল্ডের মধ্যে যদি আমি প্লেন কেক তৈরি করি প্রায় দশ থেকে এগারো পিসের মতো হয় একটা প্লেন কেক। আবার কতগুলো মোল্ড কিন্তু আরও লম্বা থাকে, সেগুলো কিন্তু প্রায় তেরো থেকে চোদ্দো পিসের মতো হয়। আর ওজনে থাকে প্রায় এক পাউন্ড। এই যে দেখুন কতটা সফট, আপনারা হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কেকটা কতটা সফট হয়েছে। আপনারা যদি একটা কেক তৈরি করতে চান, আমি যে পরিমাপগুলো দেখিয়েছি সব কিছুই মাইনাস হয়ে যাবে। মানে তিনটা ডিম, এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল, এভাবে আপনারা দিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য একটা কেকের রেসিপি লিখে দিব ডিসক্রিপশন বক্সে, যাতে আপনাদের সুবিধা হয় তৈরি করতে। এই যে দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমি এখানে গুনে দেখছি কয় পিস হয়েছে, টোটাল এগারোটা পিস হয়েছে আমার বড় বড় সাইজের। এই যে আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।